আজকে একটু পেঁপে দিয়ে করবো। তো আজকে বিজ্ঞান স্যাক্রিফাইস করলে কিন্তু বেশি ভালো হয়। তো এখানে দেখতে পাচ্ছেন
আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। সকাল থেকে ভিডিওটি শুরু করে দিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ পরোটা বানিয়ে নিচ্ছি। তো আজকে সকালে ছেলে স্কুলে যাওয়ার আগে, যেহেতু সকালবেলা চলে যায় দূরের স্কুল, তো সকালবেলায় আমি বাচ্চার জন্য বানাচ্ছি পরোটা এবং ডিম ভেজে দেবো, ও খেয়ে কিন্তু স্কুলে চলে যাবে। তো এখন দেখো এই যে বিড়াল, আর আমার ছেলে পড়তেছে, আমার ছেলের পরীক্ষা, তোমরা সবাই দোয়া করো। আর আমার ছেলে যেখানে থাকে এই বিড়ালটা কিন্তু, বললাম যে বিড়াল, এই বিড়ালটা কিন্তু আমার ছেলের আর আমার পাশাপাশি বেশি থাকে। দুইটা বিড়াল আর একটা বিড়াল আমার বৌমার পাশাপাশি থাকে। তো এখানে বৌমা আবার ডিমগুলা ঘেটে দিল, আমি এখন ভেজে নেব। তো আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে ধোমরা, চিংড়ি মাছ দিয়ে ধোমরা রান্না করব। আর রান্না করব আজকে একটু, বাচ্চারা সবজি খেতে চায় না, তাই আজকে ভুনা মুরগি না করে আজকে একটু পেঁপে দিয়ে করব। তো ছেলের আজকে বিজ্ঞান পরীক্ষা ছিল, একটু পড়া একটু চাপ ছিল, তাই রাতে পড়েছিল। তারপরে আবার সকালে একটু পড়ে নিল যাতে করে একটু ভালো রেজাল্ট হয়। তো ছেলেকে আমি কিন্তু ডিম একটা দেখলা যে ভেজে দিয়ে দিয়েছি, তো ছেলে রুটি খাচ্ছে, আর আমি একটা পুচ করে আমার রুটির সাথে ওটা ভাজলাম না, নাড়াচাড়া করলাম, ওটা পুচ করে খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করার কিছু কাজকর্ম করেছি। তো আজকে কিন্তু বেড়াতে যাব আমার নানুকে দেখতে যাব, আমাদের গ্রামের বাড়িতে নিজস্ব গাড়ি নিয়ে যাব। তো ভালোই লাগবে, তোমরা সাথেই থেকো। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল। ভালো লাগলে একটি লাইক, বেশি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করো। আর এখানে আমার বৌমা পেঁয়াজ সব কিছু কেটে দিচ্ছে। তো দুজন মিলে দিলে কাজকর্ম করলে কিন্তু কাজটা সহজ হয়। তো আমি আর আমার বৌমা আমরা দুজন কিন্তু একদম বন্ধুর মতো সুন্দর করে সংসার কাজকর্ম করে রান্নাবান্না করে খেয়ে গল্প টল্প করি, আমরা কিন্তু ঝগড়াঝাটি করি না। আবার দেখা যায় যে আমার ছেলের বউ তার যা প্রয়োজন নেয়, আমার প্রয়োজন নেই, আমরা কিন্তু হিংসাও করি না। তো তোমরা এরকম করে যদি চলতে পারো, বেশিরভাগ মানে শাশুড়ি স্যাক্রিফাইস করলেই কিন্তু বেশি ভালো হয়। তো এখানে দেখতে পাচ্ছ যে ময় মশলা, আদা রসুন যা লাগে সব কিছু দিয়ে সুন্দর করে মাংসটাকে বসিয়ে দিচ্ছি। আর বাহিরে দেখতে পাচ্ছ বাচ্চারা কিন্তু চিল্লাপাল্লা করতেছে, বয়স দিতে গেলে মাঝে মাঝে এরকম হয়, যেহেতু রাস্তার পারে বাসা, তোমরা কিছু মনে করো না। তো এখন ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি পেঁপে দিয়ে দিব। তো পেঁপেটা বিশেষ করে মাঝে মাঝে আমি তরকারিতে আগে খুব দিতাম। তো আমার একটু গ্যাসের প্রবলেম বেশি দেখে বন্ধুরা আমি একটু পেঁপেটা মাঝে মাঝে খাই। তো মাঝখানে একদম খাওয়াই বাদ দিয়ে দিয়েছিলাম, এখন আবার গ্যাসের প্রবলেমটা একটু বেড়ে গেছে। আর এই যে পেঁপে দেখছো, বেশিরভাগ পেঁপে আমি আমার মায়ের বাসা থেকে নিয়ে আসি বা মায়ের নিয়ে দিয়ে যায়।
তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছিলাম যে 3-4টা গাছ আছে প্রচুর পেঁপে, তো মা নিয়ে আসে 3-4টা করে, ওগুলাই খাই, হঠাৎ কিনি। তো এখন আবার ইদানিং একটা অভ্যাস করেছি যে 1-2 পিস করে কাঁচা পেঁপে চাবিয়ে চাবিয়ে খাই, তাহলে দেখা যায় কি গ্যাস্ট্রিকটা কম থাকবে। তো ওখানে দেখতে পাচ্ছ যে মাংস বসিয়ে দিয়েছি, এর ফাঁকে বড় চিংড়ি মাছ বৌমা কেটে দিয়েছে সুন্দর করে। তো আমি এখন কিন্তু ধুমরা দিয়ে রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো আজকে কী করেছিলাম জানো, একটুখানি পানি দিয়েছিলাম ধুমরা, মানে ধুমরার মধ্যে। তো একটুখানি পানি দেওয়াতে একটু পানি বেশি বেশি হয়ে গেছিলো, বেশি একটা আমার কাছে মানে যে টেস্ট হওয়ার কথা ছিল, মনে হচ্ছিলো রান্নার আগে খুবই মজা লাগবে, তা আসলে মজা লেগেছিলো কিন্তু খুবই মজাটা লাগেনি, পানি দেওয়াতে একটু কেমন জানি হয়েছিল। তো এরপর থেকে রান্নাগুলো আমি কখনোই ধুমরাতে পানি দেবো না। দেখতে পাচ্ছ যে পানি পানি উঠে গেছে। তো বাচ্চারা কতক্ষণ খেলে, কতক্ষণ চিল্লায়, কতক্ষণ আবার দূরে চলে যায়, তখন বয়স দেয়। দেখো দূরে গিয়েছিল বয়স দিয়েছিলাম, এখন আবার ওই যে ওরা কাছে চলে এসেছে। তো কিছুদিন এরকমই হবে, যেহেতু আলহামদুলিল্লাহ নিজের একটা বাসা করব, তখন দেখা যাবে এত এরকম ছাউন হবে না। তো তোমাদের সাথে যে গল্প করে বললাম যে আমি আমার নানুর বাড়িতে চলে যাব, বা আমার মায়ের বাসা নানুর বাসা এই বেশি দূর না, ধরো 1 মাইল 1.5 মাইল এরকম। তো আমরা চলে যাচ্ছি, কিন্তু দেখতে পাচ্ছ যে এখানে আমাদের বাসার সামনের মেন রোড দিয়েই যাচ্ছি, তারপর আমরা গ্রামে চলে যাব। তো নানু খুব অসুস্থ, আমার এখানেও ছিল 2-3 মাস। তো আমার নানু যখন আমার বাসায় ছিল তখন কিছু হয়নি। তো ওখানে যাওয়ার 15 দিন পরে আর কি আমার নানু ব্যথা পেয়েছে, পড়ে এমন ব্যথাই পেয়েছে। তো দেখতে পাচ্ছ আমি আবার একটু সামনে ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করে নিচ্ছি। পাশে আমার বৌমা ছিল আর আমার ছোট ছেলে ছিল, সামনে বড় ছেলে আর ড্রাইভার ছিল। তো আমার ছেলেও ড্রাইভিং করে, তবে এর চাইতে আরও বেশি পাকাপোক্ত না হওয়া পর্যন্ত আমি আমার ছেলেকে বলেছি দূরের রাস্তায় তুমি চালাবা না। তো এই যে চলে এসেছি, এটা মানে এই স্কুলে আমি পড়াশোনাও করেছি। তো এই স্কুলের সামনে গাড়িটা রেখে, তো আমরা তো জানতাম না যে খেলা হচ্ছে। তো এসে দেখি যে এখানে ফুটবল খেলা শুরু হবে আর কি, অনেক লোকজন। তো আমি একটু হালকা পাতলা ভিডিও করেছি, বেশি করতে পারিনি। তো এখানে বছরের বেশিরভাগ টাইমই অন্য অন্য রাষ্ট্রে, মানে রাষ্ট্র বলতেছি সরি, অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকে এসে বা আশপাশের এলাকা থেকে এসে এখানে বড় বড় ক্রিকেট খেলা, তারপর তোমার সব ধরনের খেলা আর কি, বড় বড় বল খেলা এগুলা হয়। আর স্কুলে কিন্তু আমার অনেক স্মৃতি আছে জড়ানো। তো নানুর যে ভিডিওগুলো তোমাদের দিতে পারিনি, তারপরে কিন্তু অবশেষে আবার বিকেলে সন্ধ্যার আগে আমরা চলে আসতেছিলাম। তো এর ফাঁকে আবার মাঝখানে আমরা কিন্তু অনেক কিছু কিনে খেয়েছি। তো বৌমা আর আমি পাশাপাশি বসে ওদেরকেও দিচ্ছি, খাচ্ছি, পানি কিনেছি। তো এখানে 3-4 রকমের খাবার কিনেছিলাম। তো এরপর রাতে বাসায় চলে আসছিলাম। ছেলে আবার সবাই মিলে পার্টি করেছিল, মজার একটা মাংস দিয়ে সবজি দিয়ে খিচুড়ি করেছিল। তো দেখতে পাচ্ছ 4 বাটি খিচুড়ি। তো এই খিচুড়ি দিয়েই রাত্রে আমাদের খাওয়া দাওয়া শেষ হবে। তো আমার ভিডিও প্রায় শেষের দিকেই আসছে। তো তোমরা আমার পাশেই থেকো, ভালো থেকো। তোমরা ছাড়া তো কিন্তু আমার এই চ্যানেলটা কিন্তু দাঁড়াবে না। তো এখান থেকে 2 বাটি আমরা রাত্রে খেয়েছিলাম আর 2 বাটি সকালে।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার আরেকটা ভিডিওর জন্য অপেক্ষা করো। Tata, bye bye.